ভাই, তাদেরকে তুলে নেওয়া হবে কেন, কি অধিকারে? এ সব কিছুর জবাব চাই আমরা। সব মনে রাখা হবে। বন্দিশালা মাঝে ঝঞ্ঝা বসেছে রে।
lawer ভাই, এই যে গান গাইতেছে, ইয়া করতেছে, এটা নেন।
মুক্তিকামী জয়, স্বাধীনচিত জয়,
আমি এখানে দাঁড় করায় নিলে তো মেকি হয়ে যাবে। মোমেন্ট ধরেন।
মুক্তিকামী জয়, স্বাধীনচিত জয়, জয় হে, জয় হে, জয় হে।
আজকের এই যে অ্যারেস্ট হচ্ছে হাইকোর্টের আপনাদের, যেখানে আপনাদের কর্মস্থল তার সামনে থেকে শিক্ষার্থীদের, কি বলবেন?
এটাকে তো মৎস্যন্যায় ছাড়া, মাৎসন্যায় ছাড়া আর কিছু বলার নেই। একজন মানুষ, সে শিক্ষার্থী, কি অপরাধ তার? একটা মিছিলও তারা করেনি। মিছিল করা আমার অধিকার। এসে দাঁড়িয়েছে আমার বোন, ভাই, তাদেরকে তুলে নেওয়া হবে কেন, কি অধিকারে? এ সব কিছুর জবাব চাই আমরা। সব মনে রাখা হবে।
আজকে আন্তর্জাতিক মিডিয়ায় দেখাচ্ছে আমাদের যে যিনি সরকার প্রধান আছেন উনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ওনাকে বলা হচ্ছে
কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে এক সময় সমতলে এই নিপীড়ন নেমে আসবে। আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে। আমরা যারা এতদিন চুপ ছিলাম, আমার ভাইদের রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে। আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করে, শুধুমাত্র তারা ছাত্র এই তুলে নেওয়া হয়েছে। একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে, তার কোনো কর্মকাণ্ডের জন্য নয়, সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে, গণহত্যা বলা হয়। শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে, শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে, এই অন্যায়। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদেশের আইন বড় কঠিন, তাই তাদের ব্যাপারে কিছু করার নেই। তাহলে বাংলাদেশের আইন কোথায়? আমার মত প্রকাশের অধিকার কোথায়? আমার সমাবেশের অধিকার কোথায়? আমার সংবিধান আজকে কোথায়? এই আমাদের প্রশ্ন।
একটা গান গাইছিলেন, ওটা কি ছিল?
গান গাচ্ছিলেন আপনি প্রতিবাদের ভাষায়।
গান আজকে আমাদের মুখে মুখে, যে গানগুলো হারিয়ে গিয়েছিল, আজকে আমরা যেমন গাইছি রক্ত নিশি ভোরে, তেমনি গাইছি শিকল পরা ছল, তেমনি গাইছি আমাদের প্রতিবাদের সব গান। আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই, সেখানে দেখব একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা এসব গানে আছে।
গানটা কি আবার গাইবেন?
আমার সংস্কৃতি, আমার গান, আমার ঐতিহ্য, কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না।
গানটা কি আবার একটু?
আজি রক্ত নিশি ভোরে একিয়ে শুনি ওরে মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে, কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে।
আমি আমার সাউন্ডটা প্রবলেম।
আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন, ওরা দুপায়ে দোলে গেল, মরণ ডেকে গেল শিকল ঝঙ্কার। গেটে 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 মানে আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসলে তাদেরকে আটক রাখা হচ্ছে তাদের ইচ্ছার বিরুদ্ধে, যেটা আমরা মনে করি। আমরা আদালতকে বলেছি, আদালত চাইলে তাদের ডেকে শুনতে পারেন যে তাদেরকে আসলে তাদের ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখা হচ্ছে কিনা, এই অধিকার আদালতের আছে, এটা যাতে আদালত প্রয়োগ করে। এবং দ্বিতীয়ত আমরা বলেছি যে শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে গুলি চালানো বা প্রয়োজনে অতিরিক্ত বল প্রয়োগের অধিকার কোনো দেশের কোনো সরকারের নেই। সেটা যে হয়েছে সেই বিষয়ে আজকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বলছে, জাতিসংঘ কথা বলছে। ফলে সেখান থেকে আমরা বলার চেষ্টা করেছি যে এই অতিরিক্ত বল প্রয়োগ, এই গুলি চালানো বন্ধ হতে হবে। এটা ছিল আমাদের বক্তব্য।
একটু যদি বলতেন যে এখন গ্রেপ্তারের সময় দেখা যাচ্ছে যে অনেকের মোবাইল মধ্যে পড়ে।
ব্যক্তি স্বাধীনতা আমাদের সংবিধানের অধিকার, আমার মতো করে আমার বাঁচার, আমার মতামত প্রকাশের এবং মতামত আমার মোবাইলে ধারণ আমার অধিকার, এবং কারো অধিকার নেই আমার মোবাইল নিয়ে চেক করার। যেমন ৭১-এ কারো অধিকার ছিল না আমি হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কুইজন সে প্রশ্ন তোলার, তেমনি আজকেও আমার অধিকার আছে আমি এই আন্দোলনকে সমর্থন করি বা না করি সেই অধিকার ধারণ করা। কারো অধিকার নেই আইনগতভাবে সেটা নিয়ে দেখার। রাস্তায় পুলিশ থামিয়ে আমার মোবাইল চেক করতে পারে না, এই ব্যাপারে আইন সমস্যা।
স্বরাষ্ট্রমন্ত্রী বলছে চেক করার পরে থানায় নিয়ে তাদেরকে অনেককে ছেড়ে দেওয়া হবে, আসলে এই বিষয়টা আপনার কি মত?
কেন আমাকে চেক করারই যেখানে অধিকার নেই, চেক করে থানায় নিয়ে ছাড়া, সেটা তো একটা অবৈধ কাজের আরো দীর্ঘায়ন।
ভাই, হাইকোর্ট থেকে গ্রেপ্তার করা হচ্ছে, এখান থেকেও গ্রেপ্তার করা হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
এখানে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তারা এসেছে, তারা কোনো সংঘবদ্ধ হওয়ার আগেই তাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। ৫ জনকে প্রিজন ভ্যানে, আরো দুজনকে ওখানে একটা পুলিশের গাড়িতে আটক রাখা হয়েছে। এগুলো সম্পূর্ণ অবৈধ।
ভাই,
সমাবেশ করার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার আমাদের সংবিধান দেয় এবং সে অধিকার কেড়ে নেয়ার অধিকার কারণে।
ভাই, যারা আটক হয়েছে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা নাকি জামাত শিবির।